আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমার প্রাণপ্রিয় বাবার সাথে, যাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আসলে প্রতিটা সন্তানই তার বাবা মাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে, আর আমিও আমার বাবা মাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। আসলে কখনোই বাবার কোনো পিক তোলা হয় নাই, এমনকি কখনো সাহস করে বাবাকে বলতেও পারিনি, "বাবা, আপনার একটা পিক তুলি।" আমরা চার ভাই বাবাকে খুবই ভয় পাই এবং খুবই শ্রদ্ধা করি, এবং আমরা চার ভাই বাবাকে খুবই ভালোবাসি। তো এই পিকগুলো কিভাবে তুললাম আপনারা দেখতেই বুঝতে পারতেছেন। আসলে আমার বাবা যখন উমরা করতে যায়, তখন এয়ারপোর্টে আমার বাবাকে আমরা এগিয়ে দিতে যাই, তখন এই সুযোগে বাবার কিছু পিক আমরা তুলে নিই। এবং বাইরে যাবার পরেও বাবার সাথে যারা ছিল, তারা কিছু পিক তুলে আমাদেরকে পাঠিয়ে দেয়। আসলে কখনোই ছোটোবেলা থেকে আমাদের বাবা আমাদেরকে কোনো অভাব বুঝতে দেয়নি, এতটা ভালোভাবে রেখেছে এবং এতটা ভালোবাসছে আমাদেরকে। আশা করছি বাবা এপার ওপার দোনো পারই খুব ভালো থাকবে। আমার বাবাকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। আল্লাহ যেন আমার বাবার হায়াত বাড়িয়ে দেয়।
বাবা আমার এক পৃথিবী, বাবাই আমার সব। ভালো রেখো এই বাবাকে, ওগো মহান রব। বাবা আমার এক পৃথিবী, বাবাই আমার সব। ভালো রেখো এই বাবাকে, ওগো মহান রব। বাবা তুমি সুখের প্রদীপ, আলো হাসির সুর, তোমার ছোঁয়ায় দুঃখ যাতনা যায় চলে যায় দূর। বাবা তুমি পরম পাওয়া, অসীম ভালোবাসা, অসীম ভালোবাসা। বাবা আমার এক পৃথিবী, বাবাই আমার সব। ভালো রেখো এই বাবাকে, ওগো মহান রব। ভালো রেখো এই বাবাকে, ওগো মহান রব। বাবাই প্রথম হাতে খড়ি, বাবাই পরম সুখ, বাবার চোখে দেখি আমি।